ছাত্র ছাত্রীদেরকে স্যালুট। দিন শেষে রাতেও ছাত্র ছাত্রীরা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে, স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বিভিন্ন জেলা, উপজেলায় এবং নগরবাসীতে যেমনটা দেখতে পেয়েছিলাম, সারাদিন আমরা রাস্তায় যখন ঘুরেছিলাম ঠিক এভাবেই কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ট্রাফিকের কাজটি চলমান রয়েছে। দিন শেষে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা তাদের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু চলমান রয়েছে। আমি সবাই একটু সবার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তবে এই যে ছাত্রছাত্রীরা যে কাজগুলা করছে, দেখুন এই যে কাজটিকে আপনারা সহযোগিতা করুন। আর হচ্ছে যাদের কাছে হেলমেট না থাকে, যাদের কাছে হেলমেট না থাকে তারা কিন্তু অবশ্যই বেরোবেন না। আপনার যদি একটি হেলমেট থাকে অবশ্যই বাসা থেকে হেলমেট নিয়ে বেরোবেন। আমি একটু আপুদের সঙ্গে একটু কথা বলতে চাই, প্লিজ আপু একটু এদিকে আসবেন সবাই একটু প্লিজ, আপনাদের একটু কাজের ডিস্টার্ব করতেছি আপু, একটু প্লিজ একটু কাজের ডিস্টার্ব করতেছি। এই যে আপনারা রাতেও রাতেও ট্রাফিকের দায়িত্ব কাজটি করছেন, তো এতে করে আপনাদের কাছে কেমন লাগছে?
আমাদের দেশের উন্নয়নে আমরা তো কিছু করতে পারতেছি। আমাদের এই এই জেনারেশন অনুযায়ী আমরা সার্বক্ষণিক নিজেদের সম্পূর্ণ চেষ্টা করতেছি, আর আমরা নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছি, এতে যাতে আগামী প্রজন্ম আমাদের থেকে কোনো একটা কিছু মানে শিখতে পারে।
কয়টা থেকে কাজ শুরু করেছেন?
সকাল নয়টা থেকে।
সকাল নয়টা থেকে এখন আটটা বাজে, মানে প্রায় হচ্ছে এগারো ঘন্টা, রাইট? এগারো ঘন্টা একজন ছাত্রী রাস্তায় চলমান অবস্থায় কাজ করছেন। তো এই যে এগারো ঘন্টা কাজ করছেন, ইতিমধ্যে আপনারা আপনার ফ্যামিলিগত বা কিরকম সাপোর্ট সাপোর্ট পেয়েছেন?
আমাদের ফ্যামিলি বলতে গেলে অন্য অন্য কোনো সিচুয়েশনে আমাদেরকে প্রচুর অন্য কোনো সিচুয়েশনে আমাদেরকে এরকম এরকম বাধা ক্রিয়েট করে নাই করছে, কিন্তু এই সিচুয়েশনে তারা মানে আমাদের বাবা মা যদি সাপোর্ট না করতো আমরা এই সিচুয়েশনে আসতে পারতাম না।
একটু সাইডে আসেন। হ্যাঁ,
আর আমাদের আর আমাদের বাবা মা, আমি কল দিছি, আমি ভাবছিলাম যে হয়তো আমাকে কিছু একটা বলবে, বাট আমার বাবা মা আমাকে আরো উৎসাহ জাগিয়ে দিছে। আর ইভেন আমাকে বলছে কাজ শেষ হলে কল দিব, আমাকে এসে নিয়ে যাবে। আমার নাম মিম দেওয়ান।
মিম দেওয়ান, আপনাদের এই যে রাতে কাজ চলছে বা ট্রাফিকের দায়িত্বে কাজ করছেন, এই কাজটি কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে? যদিও এগারো ঘন্টা অলমোস্ট কাজ করছেন,
আমরা হচ্ছে রাত দশটা পর্যন্ত আমাদের কাজ করার ইচ্ছা আছে, তার উপরে হচ্ছে ভাইয়েরা থাকবে, আমরা থাকবো না, কারণ আমরা মেয়ে যেহেতু আমাদের বাসায় যেতে হবে। আমরা সকাল থেকে আসি, এখন রাত দশটা পর্যন্ত আমরা এখানে আসছি।
কখনো করেছেন নাকি এই প্রথম দুই হাজার চব্বিশ সালে ফার্স্ট টাইম?
জি জি, এই প্রথম।
এই প্রথম।
জি, পূর্ণিমা আক্তার।
নামটা? পূর্ণিমা আক্তার। আপনার বয়সে আপনি এগারো ঘন্টা কাজ করছেন, দুই হাজার চব্বিশ সালে এসে এই যে এগারো ঘন্টা কাজ আপনাদের চলমান রয়েছে, কয়টা পর্যন্ত আপনারা কাজ করবেন বা আপনাদের কাজে কোনো বাধা সৃষ্টি হচ্ছে কিনা যদি এগারো ঘন্টা কাজ করছেন?
আমাদের কাজে বাধা সৃষ্টি বলতে যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের অনেকেই আছে যে কথা মানে শুনছে, কেউ হচ্ছে শুনছে না, বা কেউ হচ্ছে হেলমেট পরছে, কেউ হেলমেট পরছে না। তো আমি এইটা এই নিউজের মাধ্যমে বলতে চাই যে আপনারা শিক্ষার্থীদের সাথে একমত হয়ে তাদেরকে সাপোর্ট করেন এবং হচ্ছে ট্রাফিক ট্রাফিকে যাতে ভালোভাবে মানে মানুষের যা ওনাদের যাতে হেলমেট মাথায় থাকে, যারা বাইক চালাচ্ছেন তাদের হেলমেট মাথায় থাকে, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স সাথে রাখবেন। যেহেতু এখন পুলিশ নাই, আমরাই দেখতেছি, তো আমাদেরকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
যে যে পুলিশ পোশাক নিয়ে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, আপনাদেরকেও পুলিশ অপমানিত করেছে, আসলে এই পোশাক আপনারা চান কিনা?
না, আমরা চাই না।
আর পুলিশ মূলত কে কাদের হয়ে কাজ করার ইচ্ছা?
আমি চাই যেসব পুলিশগুলো এখন আসবে তারা অবশ্যই দেশের মানুষের জন্য, দেশের জন্য কাজ করবে এবং সৎ নিষ্ঠা হয়ে কাজ করবে, একাগ্রতাভাবে কাজ করবে, যাতে কোনো কোনো মানুষ যেন তাদের ওপরে কোনো কোয়ারিজ না রাখতে পারে।
জনগণের হয়ে।
তারা যেন নিষ্ঠার সাথে কাজ করে এবং জনগণের হয়ে কাজ করে।
আপনার নামটা?
আমার নাম জ্যোতিমণি।
ঠিক আছে।